September দু হাজার পঁচিশ মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু একটু বেশি তাৎপর্যপূর্ণ। দেখুন, দু হাজার পঁচিশ সাল সেটা নয় সংখ্যার একটা বছর, যেটা মঙ্গলেরই সংখ্যা। সেপ্টেম্বর মাস সেটাও কিন্তু ন নম্বর মাস, মঙ্গলের মাস। মেষ রাশি বা লগ্নের অধিপতি গ্রহ তিনিও কিন্তু মঙ্গল। তাহলে এই মাসটা কিন্তু মেষের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ কিছু তাৎপর্য বহন করবে। রবি এবং বুধের অবস্থানগত কারণে কর্মক্ষেত্রে টেকনিক্যাল নলেজ অনেকটাই বাড়বে। যারা টেকনিক্যালিটির অভাবজনিত কারণে কর্মক্ষেত্রে একটুখানি স্লো চলছিলেন তারা কিন্তু দেখবেন নিজেদেরকে টেকনিক্যালি অনেকটাই আপডেট করতে সক্ষম হবেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, যদি জন্ম রাশি বা লগ্ন হয় মেষ। পুরো মাসটাতেই শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। কাজের জায়গাতে যদি কোনো পেন্ডিং কাজকর্ম থাকে তাহলে সেই পেন্ডিং কাজগুলোকে নিয়ে কিছুটা মানসিক উদ্বেগের মধ্যে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা থাকতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। পুরো মাসটাতেই রাহু আপনাদের একাদশভাবে থাকছেন। ওভারঅল অ্যাচিভমেন্টের জায়গাটা সেপ্টেম্বরে বাড়বে। যারা নেটওয়ার্কে রয়েছেন এই মাসটাতে কিন্তু নেটওয়ার্কের দ্বারা কিছু অপ্রত্যাশিত অর্থ মেষের জাতক বা জাতিকারা পেতে পারেন। নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু উপার্জন বৃদ্ধির একটা মস্ত বড় সম্ভাবনা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য ঘটতে পারে। আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র তিনি আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন মাসের শুরু থেকে। গৃহের সাজসজ্জার পরিবর্তন হতে পারে, বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশনের কাজে হাত দিতে পারেন। যারা রেনোভেশন করতে চাইছিলেন কিন্তু বাধার মধ্যে ছিলেন, সেপ্টেম্বর মাসটাতে দেখবেন কিন্তু সেই রেনোভেশনের কাজটা কিন্তু অনেক সাবলীলভাবে করতে সক্ষম হবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে যে কোনো ক্ষেত্রে সাজসজ্জার পরিবর্তনের মাধ্যমে নিজেদেরকে কিন্তু মানসিক দিক থেকে মেষের জাতক বা জাতিকারা অনেকটাই আপলিফট করতে সক্ষম হবেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষের সাপেক্ষে না, পুরো মাসটাতেই আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, চতুর্থভাবে শুক্র অবস্থান করছেন। রবি, বুধ এবং কেতু তিনটি গ্রহ একত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন।
সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে রবি আপনাদের ষষ্ঠভাবে সঞ্চার করবেন। ষষ্ঠভাবে অবস্থান করছেন মঙ্গল, একাদশভাবে অবস্থান করছেন রাহু এবং শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন মেষের দ্বাদশভাবে। তাহলে কি ঘটতে পারে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, আমরা যদি এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের মেন্টাল হেলথের জায়গাটা দেখি, তাহলে মানসিক দিক থেকে কিছুটা রেস্টলেসনেস তৈরি হলেও যদি প্রপার প্ল্যানিং মেষ করতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, তাহলে কিন্তু দেখবেন ওই প্ল্যানিংগুলো আপনাদের মানসিক অস্থিরতা কাটাতে অনেকটাই হেল্প করবে। যারা চাকরি জীবনে রয়েছেন কিছুটা মানসিক চাপ বাড়তে পারে এবং সেই মানসিক চাপ বৃদ্ধির মূল কারণ কিন্তু হবে ওয়ার্ক প্রেশার। তবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের আত্মবিশ্বাসের জায়গাটা এতটাই বাড়বে যে অনেক না করতে পারা কাজ আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে মেষের জাতক বা জাতিকারা করতে সক্ষম হবেন। এই মাসটাতে এমন কোনো একটা সিচুয়েশানের মধ্যে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পড়তে পারেন যে সিচুয়েশান থেকে অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজেদেরকে খুব সাবলীলভাবে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। অর্থাৎ যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষেত্রে অতীতের অভিজ্ঞতা মেষের কিন্তু অত্যন্ত বেশি কাজ করবে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে যৌগিক সায়েন্সের প্রতি ইন্টারেস্ট বাড়তে পারে। যারা মেডিটেশন প্র্যাকটিস করছেন তারা দেখবেন এই মাসটাতে কিছু লক্ষণীয় পরিবর্তন পেতে পারেন। সেপ্টেম্বরের শেষের দিকটাতে মানসিক দিক থেকে একাধিক ইতিবাচক পরিবর্তন মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা ফিল করতে পারবেন। আর এই কারণেই মানসিক দিক থেকেও কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকটাতে অনেকটাই রিলিফ ফিল করবেন মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক বা জাতিকা। কর্মের জায়গায় যদি দেখি সেপ্টেম্বর মাসে, তাহলে কর্মক্ষেত্রে ওয়ার্ক প্রেশার এবং কম্পিটিশান তুলনামূলকভাবে দুটোই বাড়বে। চাকরি ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে পদোন্নতির কিছু সম্ভাবনা তৈরি হতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন মেষ। যারা বিজনেস লাইফে রয়েছেন, হঠাৎ করে কোনো নতুন প্রজেক্ট আসতে পারে এবং সেই প্রজেক্ট একটা আর্থিক দিক থেকে মেষের জাতক বা জাতিকাদেরকে ভালো মুনাফা দিতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন চেষ্টা করুন একটুখানি কেয়ারফুল থাকার, যদি জন্মরাশি বা লগ্ন হয় মেষ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকারা চাকরি জীবনে যে কোনো সমস্যার ক্ষেত্রে সহকর্মীদের কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি পাশে পাবেন। বিদেশ সংক্রান্ত যে কোনো কাজ করার জন্য এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে।
যারা ম্যানেজমেন্টে রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, তারাও বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পাবেন যদি জন্ম রাশি বা লগ্ন হয় মেষ। অর্থনৈতিক জায়গাটা মেষের ক্ষেত্রে অনেকটাই স্টেবল থাকবে, হতে পারে সেই স্টেবিলিটি কিছুটা স্লোলি আসতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যদি লাভ লাইফটাকে দেখি মেষের, তাহলে এই মাসটাতে নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কের মধ্যে জড়াতে পারেন। দাম্পত্য জীবনে একটা মান অভিমানের জায়গা থাকলেও বড় সড়ো কোনো অশান্তির বাতাবরণ তৈরি হবে না। হঠাৎ করে পুরনো কোনো প্রেমিক বা প্রেমিকের সাথে নতুন করে যোগাযোগ তৈরি হতে পারে। যাদের দীর্ঘদিন ধরে কোনো খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব একটা দূরত্বের জায়গায় চলে গেছিল, তারা কিন্তু দেখবেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অনেকটাই নৈকট্য নতুন করে তৈরি হতে পারে। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়টাতে প্রেমের জায়গাটা একটু বেশি উন্নত হবে। এই সময় মেষের জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু রোম্যান্টিক মনোভাব পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা আনম্যারিড রয়েছেন এই সময়টাতে তারা কিছু ম্যারেজ প্রপোজাল পেতে পারেন। কনজুগাল লাইফে দীর্ঘদিন ধরে যারা একটা ডিসপিউটের মধ্যে ছিলেন বা পারিবারিক জীবনে একটা অশান্তি দ্বন্দ্বের মধ্যে ছিলেন, তারা কিন্তু বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি সেই দ্বন্দ্ব বা বিবাদ থেকে থাকে, সেটাও কিন্তু অনেকটাই কমবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি এডুকেশন সেক্টরটা দেখি, তাহলে এই মাসটাতে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগিতার জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। যারা অমনোযোগিতার কারণে শিক্ষা জীবনে কিছুটা পিছিয়ে ছিলেন, তারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। শিক্ষাক্ষেত্রে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কিন্তু কম্পিটিটিভ এক্সামে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একটা ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। যারা হায়ার এডুকেশনে রয়েছেন, হায়ার এডুকেশনটাকে কন্টিনিউ করতে পারার মতো নতুন কিছু সুযোগ পেতে পারেন। যাদের এডুকেশন মাঝপথে বন্ধ হয়ে গেছিল, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে নতুন করে কিন্তু আবার পড়াশোনার জীবন শুরু হতে পারে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মেষের যে সমস্ত জাতক বা জাতিকা বিদেশে পড়াশোনা করতে চাইছেন এই মাসটাতে, সেই ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নিউ অপরচুনিটিস মেষ পেতে পারেন। যারা রিসার্চে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কাজকর্ম করছেন, তাদের রেট অফ সাকসেস কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পূর্বের তুলনায় বাড়বে। এই মাসটাতে শিক্ষা জীবনে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা সবথেকে লক্ষণীয় যে বড় পরিবর্তনটা পাবেন, সেটা হচ্ছে আপনাদের কোনো টিচার বা গাইড বা কোচের একটা ভালো সাহায্য বা সহযোগিতা পাবেন। যারা উপযুক্ত টিচারের কারণে শিক্ষা জীবনে কিছুটা পিছিয়ে ছিলেন বলে মনে করছেন, এই মাসটাতে কিন্তু শিক্ষা জীবনে কোনো যোগ্য শিক্ষক আপনাদের শিক্ষা জীবনটাকে উন্নত করতে অনেকটাই এগিয়ে আসবে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আমরা যদি মেষের ফ্যামিলি লাইফটা দেখি, তাহলে পারিবারিক জীবনে ছোটোখাটো কিছু মতভেদ তৈরি হতে পারে, যদিও সেটা কোনো বড় আকার নেবে না। ফ্যামিলিতে কোনো প্রবীণ মানুষদের শরীর স্বাস্থ্যের কারণে একটুখানি হলেও দুশ্চিন্তা মেষের বাড়তে পারে। ভাই বোনদের কিন্তু সর্বতোভাবে পাশে পাবেন। যে কোনো সমস্যার ক্ষেত্রে ভাই বোনদের একটা সাহায্য মেষ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এক্সপেক্ট করতে পারেন। সন্তানদের দিক থেকেও কিন্তু মেষ বেশ কিছু গুড নিউজ পেতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আত্মীয়দের সাথেও ঘনিষ্ঠতা এই মাসটাতে বৃদ্ধি পাবে। পরিবারকে নিয়ে কোনো দূর ভ্রমণের একটা ভালো পসিবিলিটি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে থাকছে যাদের জন্মরাশি মেষ বা জন্মলগ্ন মেষ তাদের জন্য। আমরা যদি ফিজিক্যাল হেলথের জায়গাটা দেখি তাহলে এই মাসটাতে ব্লাড প্রেশার রিলেটেড কোনো সমস্যা, মাথা ব্যথার কোনো সমস্যা মেষকে একটু ট্রাবল দিতে পারে। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের লাইফস্টাইল ম্যানেজমেন্টের দিকে কিন্তু একটু বেশি ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু ওয়ার্ক প্রেশার পূর্বের তুলনায় বাড়বে। মাসের শেষের দিকটাতে আবার হেলথ সেক্টর ভালো থাকছে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। কর্মের জায়গাটাতে এই মাসটাতে বেশ কিছু নতুন সাফল্য মেষ পেতে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন তাদের কিন্তু যে কোনো পদক্ষেপ একটু খতিয়ে দেখে তারপর নেওয়া উচিত। দাম্পত্য জীবন বা প্রেম জীবন কিন্তু অনেকটাই মধুর থাকবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্মরাশি বা লগ্ন মেষ তাদের ক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য এক কথায় এই মাসটা বেশ ভালো। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, অশ্বিনী যারা জাতক বা জাতিকা রয়েছেন চাকরি জীবনে বা কর্মজীবনে কিন্তু একটা ভালো গতি এই মাসটাতে আপনারা পাবেন। বিজনেস লাইফেও কিন্তু দেখবেন এই মাসটাতে প্রফিটের জায়গাটা পূর্বের মাসগুলোর তুলনায় বাড়বে। অশ্বিনীর লাভ লাইফ এই মাসটাতে অনেক বেশি জয়ফুল হতে পারে। দাম্পত্য জীবনে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং অশ্বিনী এক্সপেক্ট করতে পারেন। এডুকেশনের ক্ষেত্রে রেট অফ সাকসেস অশ্বিনীর বাড়বে। যে কোনো ধরনের প্রতিযোগিতার ক্ষেত্রে অশ্বিনী অনেকটাই এগিয়ে থাকবেন। পরিবারের মধ্যেও কিন্তু একটা বেশ ভালো শান্তির বাতাবরণ অশ্বিনীর তৈরি হতে পারে। সন্তানদের সাফল্যের কারণে বিশেষভাবে আনন্দিত হতে পারেন অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকারা। আর্থিক দিক এ মাসটাতে একটা বেটার থাকবে। বিদেশ ভ্রমণের বেশ কিছু নতুন সুযোগ অশ্বিনী পেতে পারেন। ফিজিক্যাল হেলথ বড় কোনো ট্রাবল হওয়ার কথা নয় যদি জন্মছক সেই রকমভাবে সাপোর্টিভ হয়। আধ্যাত্মিকতার প্রতি কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অশ্বিনীর অনেক বেশি ইন্টারেস্ট তৈরি হবে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক রবিবারে একটি লাল জবা দিয়ে যদি সূর্যদেবকে অর্ঘ্য দান করতে পারেন অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র ভরণী, ওয়ার্ক প্লেসে বা কর্মক্ষেত্রে কিন্তু ওয়ার্ক প্রেশার এই মাসটাতে বাড়বে। ভরণী যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন বেশ কয়েকটা চ্যালেঞ্জের মধ্যে এই মাসটাতে পড়তে পারেন। লাভ লাইফে এমন কিছু ঘটনা ঘটতে পারে যে জায়গাটা অতিক্রম করার জন্য ধৈর্যের একটা মস্ত বড় প্রয়োজন ভরণী তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে কিছুটা মানসিক দূরত্ব ভরণী তৈরি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভরণী জাতক বা জাতিকাদের মনোযোগের জায়গাটাতে একটুখানি সমস্যা হতে পারে। প্রতিযোগিতার ক্ষেত্রে দেখা যাবে যারা জন্ম নক্ষত্র ভরণী তাদের পরিশ্রমের মাত্রা এই মাসটাতে বাড়াতে হতে পারে। পরিবারে কোনো মতভেদ তৈরি হতে পারে। সন্তানের দিক থেকে বেশ কিছু গুড নিউজ ভরণীর জাতক বা জাতিকারা পেতে পারেন। আর্থিক দিকটা কিন্তু কিছুটা ওঠানামের মধ্যে থাকবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র ভরণী তাদের ক্ষেত্রে। ভ্রমণে গিয়ে কোনো বাধার মধ্যে ভরণী পড়তে পারেন। স্বাস্থ্যকে নিয়ে কিন্তু কম বেশি পুরো মাসটাতেই ভরণীর একটুখানি হলেও সজাগ সতর্ক থাকলে ভালো হয়। এই মাসটাতে স্পিরিচুয়াল প্র্যাকটিসের মাধ্যমে মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস ভরণীর বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র ভরণী তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে দুধে ভেজানো চাল যদি নিয়মিত পাখিদেরকে খাওয়াতে পারেন তাতেও কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন ভরণীর জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, দেখুন কৃত্তিকা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা যদি পেশেন্স লেভেলকে একটু বাড়াতে পারেন তাহলে কিন্তু এই মাসটাকে অনেক বেশি উপভোগ করতে সক্ষম হবেন। বিজনেস লাইফে যারা রয়েছেন কোনো নতুন কন্ট্রাক্ট এই মাসে সাইন করতে পারেন। লাভ লাইফেও কৃত্তিকা জাতক বা জাতিকারা অনেক বেশি স্টেবল থাকবেন। দাম্পত্য জীবনেও কিন্তু এই মাসটাতে বেশ একটা বড় শান্তির বাতাবরণ কৃত্তিকা জাতক বা জাতিকারা পাবেন। পড়াশোনার ক্ষেত্রে একটা বেটার রেজাল্ট কৃত্তিকা এক্সপেক্ট করতে পারেন। যে কোনো ধরনের প্রতিযোগিতায় রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। পরিবারের মধ্যে কিন্তু একটা শান্তির বাতাবরণ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তৈরি হবে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের ক্ষেত্রে। যে কোনো সমস্যার ক্ষেত্রে ভাই বোনেদের একটা বড় সমর্থন কৃত্তিকা এক্সপেক্ট করতে পারেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট কৃত্তিকার হতে পারে। ভ্রমণের মাধ্যমে বেশ কিছু বেনিফিট বা নতুন যোগাযোগ কৃত্তিকা পেতে পারেন। ফিজিক্যাল হেলথ ওভারঅল ভালো যাওয়ার কথা। সোসাইটিতে এই মাসটাতে নেম ফেম রেপুটেশন কৃত্তিকার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা যদি মনে করেন এই মাসটাকে আরও বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো ধূপকাঠির মধ্যে একটু গাওয়া ঘি লাগিয়ে সেই ধূপকাঠি নিয়মিত যদি আপনাদের শোবার ঘরে জ্বালাতে পারেন অন্তত সূর্যাস্তের পর। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।